এখন অনেক ত্যাগের গল্প শুনি, শুনতে ভালোই লাগে, হাসিও পায় প্রচণ্ড। এক সময় যে মুখগুলো ছিল আতঙ্ক, তারাই এখন আওয়াজ তোলে, অমুক ভাই তমুক ভাই, ভয় নাই ভয় নাই। <laughs> হাসি পায়। এই ভেবে একটা সময় পরিবার পরিজনের মায়া ত্যাগ করে বুলেটের সামনে দাঁড়াতে বোকার মতো বেরিয়ে পড়তাম রাজপথে। মায়ের অশ্রুসিক্ত চোখ, পিতার পাথর হয়ে যাওয়া কোমল হৃদয় মুক্তির অপেক্ষায় নিষ্ফল দাঁড়িয়ে থাকতো জেল গেটে। <laughs> হাসি পায়। এখন যারা বলে তুই কে, কয়েক মাস আগেও যাদের সহযোগিতা তো দূরের কথা, ছিল না সামান্য সহানুভূতি, তারাও এখন নেতার ভাষায় কথা বলে। পদের আশায় দালাল সেজেছে, পাল্টে গেছে ভোল। হাসি পায়। কিসের আশায় তিল তিল করে শেষ করেছি অতীতের সোনালী ভবিষ্যৎ। অনেক আগেই আশাকে জলাঞ্জলি দিয়ে আমি আহত। বিজয়ের পরেও আজ হৃদয়ে ভেসে আসে ক্রন্দন। ওরা দালাল, ওরা সুবিধাভোগী, ওরা অনু।